তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমি কি করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই হয়তো বুঝতে পেরে গেছো, এই হলো 34, আর একটা দিলেই হয়ে যাবে তোমার এখানে 35, এই হয়ে গেল 35। চলো তোমাদেরকে একটু ড্রোন ভিউ দেখতে নিয়ে আমি গাড়িগুলো কী করে সাজিয়েছি, কেমনভাবে সাজিয়েছি, আর আমি কি গাড়িগুলোর সাথে কী করতে চলেছি লাস্ট পর্যন্ত। ব্যাস বন্ধুরা, এই 3 মিনিটের ভিডিও বানাতে আমার 1 ঘন্টা সময় লেগে গেছে, খুবই মেহনত লেগেছে। প্লিজ একটু সাপোর্ট দেখতে দেবে, আর ভিডিওটা জাস্ট লাস্ট অবধি দেখতে থাকো গাড়িগুলোর সাথে আমি কী করব, ঠিক আছে। আর এখানে দেখতেই পাচ্ছ আর কটা গাড়ি আছে এখানে, অবশ্যই তোমরা সঠিক কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তোমরা কমেন্ট করে জানাবে যে কত এখানে গাড়ি আছে, তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা ঠিকঠাক বলতে পারো। আর যার কমেন্ট ঠিক হবে পার্সোনালি আমি তাকে রিপ্লাই দেবো, আমি তাকে মেসেজ করব, ঠিক আছে। দেখতে পাচ্ছ। আর এই যে সামনে সাদা গাড়িটা, এই গাড়িটা করে আমি এখানে এসেছিলাম আমার ঘর থেকে, তো ওই জন্য প্রথমে সাদা গাড়ি। আর নেক্সট যে এটা করব, মানে গাড়িগুলোকে সাজাবো, কোন গাড়ি সাজাবো তো তোমরা কমেন্টে জানাবে যে হ্যাঁ এই গাড়িটা সাজাবো। এইবারে তো আমি ওই পুলিশের গাড়িগুলোকে নিয়েছি, তো চলো এই গাড়িগুলোকে আমি একটার থেকে ফাটাবো। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে আছে মিসাইল, ওই মিসাইল দিয়ে আমি একটা একটা করে সব গাড়িগুলোকে বম মেরে উড়িয়ে দেবো। দেখতে পাচ্ছি একটু উপর থেকে তোমাদেরকে দেখিয়ে দিই গাড়িগুলো কেমন লাগছে, ঠিক আছে। ড্রোন ভিউতে দেখে নাও। তো চলো আমি এখানে ডেলি মিসাইল, এই একটা প্রথমে এই গাড়িটাকে ফাটাবো, দেখি দু তিনটে গাড়ি মানে একসাথে ফেটে যাওয়ার কথা। চলো 1 2 3 ফুট, আরে একটা দুটো, দুটো ফাটলো, একটা বামে আর। আচ্ছা গাড়িগুলো একটু দূরে দূরে হয়ে গেছে, যদি কাছে কাছে থাকতো। চলো এই আগুন ধরে গেছে, সাথে একটা গাড়ি, এই গাড়িটাও ফেটে যাওয়ার কথা। দেখি আগুন তো, হ্যাঁ ওটাও ফেটে গেছে, পাশেরটাও ধরে গেছে। আরে তার মানে এটাও ফাটবে, কিন্তু এই পাশেরটা ধরলো না, কারণ গাড়িগুলো একটু গ্যাপ গ্যাপ হয়ে গেছে। যদি একটু মানে ক্লোজ থাকতো তাহলে হয়তো এরকম হতো না। চলো এই পাশেরটাও একসঙ্গে নিয়ে নিচ্ছি, আমি দু তিনটে একসাথে মেরে দিই, দেখি কী হয়, ঠিক আছে। ও চলো অনেক কটাই এখানে ফেটে গেছে, ঠিক আছে। নেক্সট আমি ট্রাই করবো এরকম গাড়ির সাহায্যে ট্রেন দিয়ে, হ্যাঁ সামনে মানে ট্রেন থাকবে, ট্রেনের গাড়িগুলোর ওপর দিয়ে আমি ট্রেনটাকে নিয়ে যাবো, দেখবো গাড়িগুলোর সাথে কী হয়। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, যেমন কমেন্ট করবে সেই হিসেবে আমি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো এখন এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো গাড়ি ফেটে গেছে, কিন্তু ওখানে আগুন ধরা বন্ধ হয়ে গেছে গাড়িতে। আমাকে আবার মিসাইল দিয়ে মারতে হবে, মানে গুলি মারতে হবে, বম ফেলতে হবে। তো চলো আমাকে যাওয়া যাক, এখান থেকে একটা দূরে মেরে দিই। ও দু তিনটে একসাথে ফুটে গেছে, ওখানে একটা একটা করে অ্যাকশন নিচ্ছে। তাহলে এইখানে সামনেরগুলো আমি ফাটিয়ে দিই, আর ওখানে একটা মেরে দিই এইখানটায়, ব্যাস। চলো এখানে তো হয়ে গেল, বাকি ওইগুলো মনে হয় ধরে যাবে, কারণ ওগুলো কাছে কাছে আছে। চলো জিতে কি হ্যাঁ কী হয়।
এর কাছে যাই। এই তো একটা ফেটে গেছে, সব এবার অ্যাকশন দিয়ে দিচ্ছে সব লাইন দিয়ে। এখানে একটা ফেটে গেল, এইটা ফাটলে মানে পাশেরটাও ধরে যেতে পারে, দেখি কি হয়। এও ধরে গেছে, ধরে গেছে। এটা ফেটে যা, ফেটে যা, এও ফেটে গেছে, পাশেরটাও ধরে নিয়েছে। ওয়াও, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, একের পর এক। ও হো, গাড়িগুলো কেমন উড়ছে, ছিটকে দিচ্ছে। ও এও গেছে। সাদা গাড়িটা একটু দূরে আছে, অ্যাকশন নেবে? হ্যাঁ নিয়ে নিয়েছে। চলো আমাদের এখানে ভিডিও শেষ হয়ে গেল। তো অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক করে দেবো, চ্যানেল নতুন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, আর হ্যাঁ কমেন্টে জানাও, আর লাইক করো ডিসলাইক করো, তোমাদের মর্জি, যেটা খুশি করো, কিন্তু হ্যাঁ কিছু একটা করো, লাইক করো, কমেন্ট করো, ডিসলাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখোনি আশা করছি আগের ভিডিওগুলো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। তোমাদের আমাদের সাপোর্ট চাই। তো চলো, যারা যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you, tata, bye bye.